তবে আমি যেটা শুনেছি কফিলের ছেলের কাছে সান্ডা খেলে নাকি বড় হয়, কি বড় হয় সেটা আমি জানি না, তার জন্য তারা অতিরিক্ত সান্ডা পছন্দ করে।
হ্যালো দর্শকবিন্দু, আপনারা দেখানোর চেষ্টা করতেছি যে আমাদের এলাকায় এক সান্ডা শিকারী বের হয়েছে। এই সান্ডা শিকারীর সাক্ষাৎকার নিতে যাচ্ছি আমি। আপনারা আমাদের সাথেই থাকুন, সান্ডা শিকারী কি বলে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। চলেন চলেন গাইস। হ্যালো গাইস, একজন সান্ডা শিকারী পেয়েছি। আমাদের মাঝে একজন সান্ডা শিকারী উপস্থিত। সান্ডা শিকারি করতে আপনার অনুভূতি কেমন একটু জানান তো।
অনুভূতি বলতে কি বুঝাবো, আমি আজকে দীর্ঘদিন ধরে সান্ডা শিকারি করতেছি, প্রচুর সান্ডা পাচ্ছি আমি।
সান্ডা ধরে আপনি এটি কি করেন, এটি কার কাছে বিক্রি করেন একটু জানাবেন আমাদেরকে?
মূলত সান্ডা আমি সৌদি আরবের কপিলের ছেলের জন্য ধরি, তারা আমাকে অনেক টাকা দেয়। যেরকম একটা সান্ডা বর্তমান প্রাইস বাংলাদেশি টাকায় প্রায় 1.5 থেকে 2 কোটি টাকার মতন হবে।
আর শেষ প্রশ্ন, এই সান্ডা কি আপনি কখনো খেয়ে দেখেছেন?
না না, সান্ডা আমরা খাই না, মূলত বাংলাদেশি কাউকে দেখি নাই সান্ডা খেতে। সান্ডা মূলত শুধু কফিলের ছেলের জন্য, ঠিক আছে? আমাদের কফিলের ছেলে প্রচুর সান্ডা খায়, সে সান্ডা খেয়ে অনেক পছন্দ করে।
আপনার কাছে আরেকটা কথা জানার দর্শকের, আপনি আবার আমাদেরকে জানাবেন যে সান্ডা খেলে কি হয়?
মূলত সান্ডা খেলে কি হয় সেটা আমি জানি না, তবে আমি যেটা শুনেছি কফিলের ছেলের কাছে সান্ডা খেলে নাকি বড় হয়, কি বড় হয় সেটা আমি জানি না, তার জন্য তারা অতিরিক্ত সান্ডা পছন্দ করে।
আপনাকে অনেক ধন্যবাদ, মূল্যবান সময় দিয়ে আমাদেরকে উৎসাহিত করেছেন, আমাদের দর্শকরে জানানোর আগ্রহটা প্রকাশ করেছেন, মত প্রকাশ করেছেন। হ্যালো গাইস, আমাদের সান্ডা শিকারী আমাদেরকেও বিভিন্ন ধরনের যুক্তি, বিভিন্ন ধরনের পরামর্শ দান করেছে। আপনারা আমার সাথেই থাকবেন, 24 আওয়ার সান্ডা শিকারীদের বিভিন্ন তথ্য নিয়ে আমি আলোচনা করব। হ্যালো গাইস, আমাদের প্রিয় দর্শকবৃন্দ, আমাদের একটা চ্যানেল আছে বাবলু ডাবলু বিনোদন। এই চ্যানেলটাকে ফলো দিবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। এটাই আমাদের আকুল মিনতি।